বীভৎস আগুন, ধোয়া দেখছেন, বীভৎস আগুন, জাহান্নামের আগুন। আগুনের অনেক কিছু পুড়ে ছাই হয়ে গেল। কতগুলো কারখানা পারখানা ছিল। Hello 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 sir, এটা কোন জায়গাতে ধরে? হ্যালো, কে বুসরা? হ্যালো, ওই আগুন আস্তে আস্তে নিয়ন্ত্রণে আসছে। তোমার ও খালা ছাদে আছে।
এ রিসিভ করে কোন জায়গা দিয়ে? অ্যান্সার। হ্যালো হ্যালো, হ্যাঁ তোমার খালা ছাদে ওই পানি এখন ওই কারখানা মারখানা পুড়িয়ে ছাই হয়ে গেছে, আগুন নিয়ন্ত্রণে আইছে। আমরা অনেক পানি টানি দিলাম, আমাদের পশ্চিম পাশেই তো এই ঘরটর তো ধোঁয়ায় অস্থির এখন। হুম, এখন ছাদে আছে। ঠিক আছে, ধোয়া দা বাইরে যাও। হুম, বাসল কি করে থুইছে এনে, কি করে থুইছে এগুলা? আবার বাল মাল শুকাইছে, মাথার মধ্যে তো বুদ্ধি শুদ্ধি কিছু নাই। এখন ঠান্ডা বাতাসে ঠিক হয়ে যাবে না। এই যে দেখেন কি পড়ছে, এই যে কারখানাগুলা, এই যে কারখানাগুলা, কারখানাগুলা পুইরা টুইরা ওই যে বিল্ডিং থেকে বেশ পানি ঢালছে, এই কারখানাগুলা পুইরা ছাই, বুঝছেন?
পুইরা ছাই হয়েছে, ছাই। ওই পাশে সব অপরিকল্পিতভাবে নির্মিত, বুঝছেন? ওই সব জায়গায় একটাই শত্রু, কমন এনিমি, কমন শত্রু হলো দুর্নীতি। Our common enemy is corruption. Everywhere is corruption, but there is so mosque, so mullah, so madrasa, so পাগড়ি, টুপি, দাড়ি, তসবি, সালাত, কিন্তু কারাপশন কমে না। No corruption decreases, always increasing in the rate. Those who are ruler, they are the most corrupted people. Uh, according to the history, uh, about fifty-three years after departure of Pakistani Zalim, Pakistani পাঞ্জাবিগুলো চলে যাওয়ার পরে যতগুলা রুলার ছিল, they are most of them corrupted, looting the money and they send the money uh, uh, apart from the country. Uh, বিভিন্ন uh, different countries, they send their money and they make the properties there. Hmm. ওই যে old colonialist, according to the expectation, the looting money here and the money deposit in that country. That is new colonialism, nature of new colonialism. এই যে আগুন লেগেছে, there is no system, no road, no water reservoir, nothing else. We need minimum eight province, but uh, when the people population was seven crore fifty lakhs and eighty crores now, only on Rajdhani, there should be minimum three capital, three province, but four province, no thinking about. এ নিয়ে কারো কোনো চিন্তা ভাবনা নেই, সব বুদ্ধির জীব, দুর্নীতিবাজ, যে যেখানে পারে দুর্নীতি করে। হম এই যে অন্তর্বর্তীকালীন সরকার মোটামুটি দুর্নীতি করে না, কিন্তু তাদেরকে তো ক্ষমতা থাকতে দিতে চায় না দুর্নীতিবাজরা। আগে দুর্নীতি করছে, ক্ষমতায় ছিল, লুটপাট করছে, মদ খাইছে, আকাম কুকাম ভোগবিলাসী জীবনযাপন করছে, এখনো সেটা চায়। তো এই যে আগুন লেগেছে, এখানে পানি কোত্থেকে আসবে, কিভাবে গাড়ি ঢুকবে, কোনো পথ আছে দেখেন? এনে ল্যাপ তোষক বানায়, কাঠের কারখানা হ্যান ত্যান বানায়া গিঞ্জি অবস্থা, তো পুইরা টুইরা শেষ, এই হলো অবস্থা। হ্যাঁ, সাংবাদিকরা আইবে, কিন্তু সমস্যার সমাধান যে প্রভিন্স করতে হবে আটটা, আঠারো কোটি লোক, নয়টা প্রভিন্স, একটা ঢাকা থাকবে সেন্ট্রাল প্রভিন্স আর আটটা চতুর্দিকে, তখন দেশ শৃঙ্খলা আসবে, অনেকটা আসবে। এই যেমন রাজউক ফাজুক বসে বসে ঘুষ খায়, দুর্নীতি করে, এবং এই দুর্নীতিবাজদের নিয়োগ দেয় কারা? ওই যে খালেদা হাসিনারা, যারা ক্ষমতায় ছিল আগে।
শেষ সময় তো লুটপাট করলো হাসিনা, ওর বাপে সাড়ে তিন বছরের লুটপাট করে মরছে, এখন হাসিনা তো পালাইছে, আছে না মরছে জানে কেনা। ওর বাটপার চোর বাটপারগুলো তো দেশে আছে এখনো। এই সব অপরিকল্পিত নগরী, এর মূল কারণ only one factor, private factor is corruption. Everywhere those people are getting opportunity, they do corrupt. They do corruption. তারা কারাপশন করতেছে। They deposit money illegal way and send it to the uh, country where they think it safe. নিরাপদ দেশগুলোতে পাঠাচ্ছে, যারা আমাদের আগের উপনিবেশবাদী ছিল, এই ব্রিটিশ ফ্রিটিশ এগুলা ওই সমস্ত দেশে পাঠায়। এতে করে ওদের দেশের অর্থনীতি চাঙ্গা হয়। এমন আইন করে রাখছে ওই টাকা আর ফেরত পাওয়া যাবে না, বুঝছেন? এই আগুন ধোঁয়ায় পুড়ে ছাই, ওই যে ওই পাশটা পুড়ে ছাই হয়ে গেছে, ওই যে ওই পাশটা পুড়ে ছাই। এর ভিতরে অনেক বেবি ট্যাক্সি ম্যাক্সি ছিল, পুড়ে ছাই হয়েছে, আ অনেক কিছু ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। এই তো জালিম, আল্লাহ বলছেন জলে ও ডাঙ্গায় যে বিপর্যয় ঘটে তোমাদের দুষ্কর্মের ফল, সূরা রুম আয়াত নম্বর একচল্লিশ। এ আল্লাহ বলছেন আমি জুলুম করি না। আর জাকাত দেয় না, দুর্নীতি করে, মানুষ ঠকায়, বাটপানি করে, জুলুম করে, যার জন্য পুরে আল্লাহ ছাই করে দেয়। এই অবস্থা। হ্যালো, আসসালামু আলাইকুম। কে? নামটা মনে নাই, কে আপনি কথা বলছেন? হ্যাঁ, কে? আরে না, তুমি কেটা বলছো? নাম নাম ওঠে নাই। ও, তোমার নাম ওঠে, তোমার খালা ছাদে, আমি এইমাত্র আইছি, এখন আগুন নিয়ন্ত্রণে আইছে, বুঝছো? হুম, ঠিক আছে। কি বলবো বুঝছেন, এই দুর্নীতিবাজদের দেশে কি বলার আছে। এগুলো সব সরাই মরাই আনছে, দামি দামি জিনিস কতগুলো দেই নিচে যায় পালাইছে মালপত্র লইয়া। আমরা উল্টা ছাদে গিয়ে পানি দিলাম ওদিক দিয়া, কিন্তু those who are corrupted people, I know they are escaping, পালাচ্ছে পালাচ্ছে with their gold and valuables, পালায় যাচ্ছে, এ মানে বিল্ডিং জায়গা। তা আমরা তো উল্টো উঠলাম উপরে, ভিতর নামাজ সালাত আদায় করে উপরে উঠে এতক্ষণ পানি দিলাম সবাই মিলেমিশে। তো এই যে দুর্নীতিবাজ লোকগুলো, ওরা পালাবে, পালাতে গিয়েই ওরা মরে। এরা দুর্নীতির টাকা খাইতে হবে না। ওই যে বিশাল বিশাল বিল্ডিং দেখতেছেন এগুলা, এই বিশাল বিশাল building, most of the building Made by the people, those who have lot of money. Whatsoever, however they earn, I do not know. I don't, I don't like to talk about this. But most of the people are educated, they have know how to earn money, but they do not follow the rules, building code. And this is the road, the two car cannot pass because most of the people are corrupted. They do not obey the rules and regulation building code. So the result is the fire, and fire destroyed, fire destroyed the many things. Now I am first now in my life observe this. আমি প্রথমে এই জীবনে প্রথম কাছ থেকে আগুনের বিভীষিকা দেখলাম। তো জাহান্নামের তাপ, ওরে বাপরে, অনেক দূর থেকে তাপ গায়ে লাগছিল। তো আল্লাহর কাছে তওবা করি, আমরা ভালো হয়ে যাই, ঘুষ দুর্নীতি বন্ধ করি, এইভাবে আকাম কুকাম বিল্ডিং কোড না মেনে বিল্ডিং না উঠাই, অতি দ্রুত আটটা প্রভিন্স করার কথা বলি সব জায়গা থেকে, নাইলে এভাবে পুরো পুরো মরতে হবে। আপনাদের সকলকে ভালো রাখুন। আমি যে ভিডিওগুলো পরে আপনাদের আপলোড করে দেবো ইনশাআল্লাহ। ফজরে মসজিদে গেছি, বের এই আসলাম, ছাদে পানি দিয়েছি অনেকক্ষণ।